একটা জিনিস কিনব, খুব দামি জিনিস। চলে গেলাম সোজা শপিং মলে। দামি জিনিস তো, তবে কি জিনিস জানেন? সম্পর্ক। সম্পর্ক কিনতে গিয়েছিলাম। কি অদ্ভুত না, আজকাল সম্পর্ক নামক জিনিসটাও টাকা দিয়ে বিচার হয়, এক প্রকার কিনতেই হয় বলা যায়। যাদের সাথে ছোটবেলা কেটেছে, দুটো সম্পর্ক, আজ তারা হয়তো অনেকটা দূরে। যারা রক্তের, নিজের ভাই বোন, আত্মীয় পরিজন, তারা বিচার করে সম্পর্ককে সম্পত্তির মাপকাঠিতে। আসলে অবশেষে সবই দাঁড়ায় টাকার অঙ্কে। তুমি যদি দামি গাড়ি না চড়তে পারো, কিংবা বড় শপিং মল থেকে দামি ব্র্যান্ডেড পোশাক না পরো, তাহলে কিছু মানুষের কাছে, মানে কোট আনকোটে যারা তুতো সম্পর্ক বা আত্মীয়, হয়তো নিজের ভাই বোন, তারাও হতে পারে, তোমাকে তোমার স্ট্যাটাসের ভিত্তিতে নিজের বলে পরিচয় দেবে। সত্যি কত পরিবর্তন হয়ে গেছে আজকাল সম্পর্কগুলো। আগে বাবা মার কাছে সম্পর্ক কাকে বলে দেখতাম, সেটা ছিল আন্তরিকতার মোড়কে আবদ্ধ। আর এখন অর্থের আর স্ট্যাটাসের উপর নির্ভর করে সম্পর্ক। এতটা দামি যে শপিং মলেই একমাত্র পাওয়া যায়, মানে কিনতে হয়। বছরে একবার হয়তো কোনো পাঁচতারা রেস্টুরেন্টে মিট করতে হবে কোনো অনুষ্ঠানে, কিংবা ফোনে হাই হ্যালো বা মেসেজে, ব্যাস এইটুকু। কেউ আবার সেটাও পছন্দ করে না। বাড়িতে যাওয়ার কথা বললে ছেলে মেয়েদের পড়াশুনো অথবা ব্যস্ততার গল্প শোনাবে। যাক, সবশেষে এটাই হলো কথা, আজ সম্পর্ক আর সম্পর্কের জায়গায় নেই। ভালোবাসার মানুষগুলোর সংখ্যা অনেক কমে গেছে, মানে কমেও যাচ্ছে। আমরা হয়ে যাচ্ছি যান্ত্রিক, আর আমাদের পরের জেনারেশন তারা তো আরোই স্বার্থপর তৈরি হচ্ছে। তাই যদি একটু সম্পর্কগুলোর প্রতি আমরা যত্নশীল হই, সবাই হয়তো জীবনের শেষে গিয়ে একাকিত্ব, টেনশান, ডিপ্রেশান, বৃদ্ধাশ্রম, অবহেলা এই শব্দগুলো থেকে একটু নিস্তার পাব। আর সম্পর্ক শপিং মলে নয়, অন্তরেই থেকে যাবে।